আজকের রেসিপি মশলা বড়ি দিয়ে ফুলকপি আলুর ঝোল। এই বড়িগুলো কিভাবে বানাতে হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে আমি আগেই আপলোড করেছি। আশা করি ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন। তবে ভিডিওটি যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি 25টার মতো বড়ি নিয়েছি আর দুটো বড় সাইজের আলুকে কেটে ধুয়ে রেখেছি। একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। ফুলকপিটা সাইজে একটু বড় বড় করেই কেটেছি। এই মশলা বড়িগুলো মাছের মধ্যে বা যে কোনো সবজিতে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিলাম। তবে আপনারা এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারবেন। তেলটা একটু গরম হয়ে গেলে বড়িগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মানে বড়ির মধ্যে যখন হালকা বাদামি কালার ধরে আসবে তখন বড়িগুলোকে তুলে নিতে হবে। বড়িগুলো হালকা ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা কালারও এসেছে। এবার বড়িগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো হালকা ভেজে তুলে নেব। একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এরপর কেটে রাখা ফুলকপিগুলো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা এখানে একটু দেখে শুনেই দিতে হবে, কারণ ফুলকপি আর আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছিল আর বড়িতেও কিন্তু নুন দেওয়া আছে। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। ব্যাস, এর বেশি আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। এরপর একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় 6 থেকে 7 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু আর ফুলকপিটা মশলার মধ্যে দিয়ে দেব। ফুলকপি আর আলুটা আরও কিছুক্ষণ কষানো হয়ে গেলে 2 কাপ জল দিয়ে দেব। সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এরপর একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। ফুলকপি, আলু আর বড়ি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপরে কিছু ধনেপাতা ছড়িয়ে দেব। আরও 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল মশলা বড়ি দিয়ে ফুলকপি আলুর ঝোল। আমি এইভাবেই পোনা মাছ দিয়েও এই রান্নাটা করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। একদম সিম্পল এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।